বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে এস এম মানহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা এস এস নাট বল্টু তিনশো, দুইশো, ছয়শো, চারশো নাট, সম্পূর্ণ এস এস ফুড গ্রেড জাপানে জাপান নাট বল্টু দেখতে পাচ্ছেন। আমরা মেশিনে লাগাবো ইনশাল্লাহ। বিভিন্ন মেশিনারি সম্পর্কে ধারণা, জ্ঞান ধারণা বুঝতে পারবেন, শিখতে পারবেন। এস এস দেওয়ার উদ্দেশ্য I life guarantee, life guarantee food grade, জং মুচড়ে ধরবে না ইনশাল্লাহ, ধরবে না। আমরা তৈরি করে মানে আমরা লাগিয়ে দেব মেশিনে। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন তিন মাথা রেলগেট, বগুড়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সবাইকে এস এম মানহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।